আপনি যদি পাকা আমের স্বাদ সারা বছর পেতে চান তাহলে আমার এই ভিডিওটি আপনার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এখানে তিন থেকে চার কেজি মতো আম নিয়েছি। আমগুলো খুব ভালোভাবে পেকে গিয়েছে। এরপর আমি আমগুলোকে নিয়ে সবগুলো খুব ভালোভাবে একদম চটকে চটকে ধুয়ে নিচ্ছি, যাতে আমের গায়ে কোনো রকম ময়লা বা ধুলোবালি না লেগে থাকে। এবারে আমগুলোকে আমি খুব ভালো করে টিস্যু পেপারের সাহায্যে মুছে নেব। আপনারা এখানে টিস্যু বা সুতির কাপড় বা যে কোনো তোয়ালে দিয়েও আমগুলোকে সুন্দর করে মুছে নিতে পারেন। এখানে খেয়াল রাখতে হবে আমগুলোর গায়ে যেন কোনো রকম পানি না থাকে। যেহেতু আমরা আমগুলো সারা বছর সংরক্ষণ করব, সেহেতু আম বা আম আমরা যে পাত্রে রাখবো বা আমরা যা যা এখানে ব্যবহার করব সব কিছুই সুন্দর শুকনা হতে হবে। এতটুকু জিনিস খেয়াল রাখলেই কিন্তু আপনার আমগুলো খুব সুন্দরভাবে সংরক্ষণ করা যাবে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা বক্স এবং নিয়ে নিয়েছি কয়েকটা নতুন পলিথিন। আমার ফ্রিজে জায়গাটা একটু কম আছে, এর জন্য আমি পলি ইউজ করছি। আপনারা পলিটা না ইউজ করে যদি বক্সে রাখতে পারেন তাহলে সেটাই ভালো হবে। এরপর আমি আমগুলোকে ছিলে নিচ্ছি। আমি খোসাটা ছাড়া আমগুলো সংরক্ষণ করব। আমগুলোকে আমি খুব সুন্দর করে ছিলে নিচ্ছি এবং আমের আটিটাও আমি ব্যবহার করব না, এখানে আটিটা রেখে দেবো। আমরা বাসায় এমনি এমনি আটিটা খেয়ে ফেলবো। আর আমটা আমি এখন কেটে বক্সে রেখে দিচ্ছি। আপনারা যেভাবে খুশি আমটা রাখতে পারেন, মানে কেটে রাখতে পারেন। খোসা এবং আটিটা বাদ দিয়ে রাখবেন। খোসা সহ আমি কখনো রাখিনি, অনেকে দেখেছি খোসা সহ রেখেছে, তবে আমি এটা কখনো ট্রাই করিনি। আমি গত বছরে রেখেছিলাম এভাবেই, এবছরও রাখছি এবং খুব ভালো থাকে, ফ্রেশ থাকে। আর আম্রপালি আমটা যেটা, এটার ফ্লেভারটা তো খুব সুন্দর, এটা এমনিতেও খুব ভালো থাকে। তো আমি এভাবে করে যে কয়টা আম নিয়েছিলাম সবগুলোই সুন্দরভাবে কেটে কিছুটা বক্সে রাখছি আর কিছুটা আম আমি পলিথিনে রাখছি, কারণ বক্সে সবগুলো হবে না। আর আমার ফ্রিজেও যেহেতু জায়গা নেই, প্রথমেই বলেছি। এরপর আমি হিমসাগর আমটা কেটে নিচ্ছিলাম। এটা আমি আলাদা পলিতে রাখবো। আমি দুই রকমের আম আলাদা আলাদা করে রাখছি, মিশিয়ে রাখছি না। তো সুন্দরভাবে কেটে আটিটা ছাড়িয়ে তারপর আমি আমটাকে রেখে দিলাম। এভাবে সবগুলো আম আমি সংরক্ষণ করে নেব। আপনারা শুধু খেয়াল রাখবেন যেন কোনো এক্সট্রা জল আমের গায়ে না লাগে, তাহলেই আমটা খুব ভালো থাকবে।
আমটা সংরক্ষণ করার সময় অবশ্যই এয়ারটাইট কোনো কন্টেনার, কোনো বক্স বা যদি পলিথিনের ভেতরেও রাখেন তাহলে চেষ্টা করবেন সম্পূর্ণ বাতাস বের করে তারপরে রাখার, তাহলে ব্যাকটেরিয়া কোনো তৈরি হবে না আর আমটা ভালো থাকবে। এভাবে সংরক্ষণ করে আপনি সারা বছর আমটি খেতে পারবেন। যখন হঠাৎ কোনো গেস্ট বাসায় আসে তাদেরকেও কিন্তু এই আম দিয়ে চটজলদি জুস তৈরি করে দিতে পারবেন। অদিনে কিন্তু এসব খাবার খেতে বেশ ভালোই লাগে। আমি খুব একটা বেশি পরিমাণে সংরক্ষণ করি না, তবে একটু হলেও সংরক্ষণ করে রাখি যাতে বাসায় কোনো অনুষ্ঠান হলে একটু জুসটা তৈরি করতে পারি, তাহলে সবাই খুব পছন্দ করে খায় আর কি, কারণ তখন তো আমের দিনটা থাকে না। তো যাই হোক, এভাবে আমি সুন্দর করে সবগুলো আম কেটে তারপর প্যাকেট করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আমি এভাবে গত বছর রেখেছিলাম, খুব ভালো ছিল, আশা করব এবারও ভালো থাকবে। আপনাদের যদি আমার এই ভিডিও দেখে ভালো লাগে আমার চ্যানেলটিকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।